আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওতে দুটা বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো দেশি মুরগির সবসময় হয়ে থাকে। দেখা যায় অনেক সময় যে মুরগিগুলো নিজের ডিম পেড়ে নিজে খেয়ে ফেলে, এরকম সমস্যা হয়। এবং আরেকটা যে সমস্যা সেটা হচ্ছে দেখা যায় যে দেশি মুরগিগুলো একদিন ডিম পাড়ে এবং দুই দিন তিন দিন করে গ্যাপ দেয়, ডিম পাড়তে চায় না সহজে। এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। যদি এই খাবারগুলো ওদেরকে দেন বা এই খাবারটা যদি ওদেরকে দেন তাহলে সঠিক মতো আপনারা ডিম পাবেন এবং ওরা ডিম পেড়ে ডিমটা ওরা খেয়ে ফেলবে না। খুব সহজ একটা বিষয়, যদি আমরা জানি তাহলে আর এই সমস্যাগুলো হবে না। আমরা অনেক সময় কি করি, এরকম সমস্যা হলে অনেক ধরনের ওষুধ খাওয়াই। ওষুধ খাওয়ানোর পরে দেখা যায় কিছু মুরগি ভালো হয়ে যায় এবং কিছু মুরগি ভালো হয় না। যদি আপনারা ঔষধ যদি না খাওয়াতে পারেন তাহলে আপনারা এই দুইটা খাবার খাওয়াতে পারেন। একটা হচ্ছে ডিমের যে খোসা সেটা, আর দুই নম্বর যে খাদ্য সেটা হচ্ছে শুটকির গুঁড়া। যদি আপনারা এই শুটকির গুঁড়া সঠিক মতো এদেরকে খাওয়াতে পারেন, সপ্তাহে একদিন বা দুই দিন অথবা মাসে একদিন দুই দিন খাওয়াতে পারেন, তাহলে এই সমস্যাগুলো মুরগির কখনো হবে না। অনেক সময় আমার এই খামারেও এরকম সমস্যা প্রায় হয়েছে, তো এখন ইনশাল্লাহ আর এরকম সমস্যা হয় না। আমি ঔষধ খাওয়াই, পাশাপাশি এই মুরগির যে ডিমের খোসা আছে, দেশি মুরগির যে ডিমের খোসা, ওগুলোও খাওয়াই এবং এই শুটকিগুলো শুটকির গুঁড়া এনে এদেরকে খেতে দেই। এগুলো যদি সঠিক মতো খাওয়ান তাহলে এরকম সমস্যা হয় না। আমি সপ্তাহে একদিন করে এগুলো খাওয়াই, যার ফলে আমার সব মুরগিগুলোই সুস্থ আছে এবং ডিম ওরা কখনোই পেরে খেয়ে ফেলে না। যে যে মুরগিগুলো ডিম পারে ওগুলো দৈনিক ডিম পারে। আর আমার কিছু মুরগি আছে এখানে দেখুন, এগুলো ডিম নিয়ে বসে আছে, এগুলো আর অল্প কয়েকদিনের ভেতরে বের হবে। তো গাইস, অনেকেই আছেন যারা আমার এই চ্যানেলে একেবারে নতুন, তাদের কাছে একটা রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাইস, ভিডিওটা এই পর্যন্তই, বেশি লং করবো না। সবার কাছে একটা রিকোয়েস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর পশু পাখির অনেক রকমের ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলেই দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম।